বলতে পারবো।
আসাদুজ্জামান রিপন, নির্বাচন কমিশনের ক্ষেত্রেও সার্চ কমিটির প্রসঙ্গ তুলছিলেন ইকতিয়ার আহমেদ, নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রেও আইনের জি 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 হ্যাঁ হ্যাঁ জি যেমন ঠিক আছে,
আমি তার আগে আমি একটু যেতে চাই ওনার প্রসঙ্গে আলোচনা, একটু ক্রস আলোচনা না হলে তাহলে আলোচনাটা জমবে না। সেটা হচ্ছে যে আমাদের দেশে আপার হাউসটা তো কোনো সুবিধাভোগী শ্রেণীর একটা রিহ্যাবিলিটেশন সেন্টার হওয়া উচিত না, ভেরি ক্লিয়ার।
হুম হুম হুম
মার্কিন যুক্তরাষ্ট্রের আপার হাউসের মূল ধারণাটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে মেইনলি উনি খুব ক্লিয়ারলি বলেছেন যে একটা ফেডারেল মানে রাষ্ট্রীয় কাঠামোর কথা বলেছেন।
হুম
সেই সব দেশেও আপনার মানে কি বলে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট আছে, মানে আপার হাউস লোয়ার হাউস আছে।
হুম
ইন্ডিয়াতেও তো, ইন্ডিয়াও ফেডারেল সিস্টেম, আবার যারা ফেডারেল সিস্টেম না তাদের মধ্যেও কোনো কোনো দেশে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে 1913 সাল থেকেই আপনার যারা সিনেটর হন, মানে আপার হাউসে যারা যান, তারা সরাসরি ভোটে নির্বাচিত, দয়া দাক্ষিণ্যের ইয়ে না।
হুম
দুই ছটাক বুদ্ধিজীবী, তিন ছটাক আইনজীবী, চার ছটাক ডাক্তার, হ্যাঁ, এগুলো দিয়ে তো আপনার আপার হাউস হয় না, কিছু মনে করেন না। ভারতেও আপনার ভারতের সিস্টেমটা আছে, ওখানে ওদের অ্যারাউন্ড 245 জন ওদের আপার হাউসে আছে ভারতে। তার মধ্যে আপনার 12 জন রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট করেন, আর বাকিরা বোধহয় আর 233 জন আপনার লেজিসলেচাররা নির্বাচিত করেন। সেটার বৈশিষ্ট্য হচ্ছে ভারতের প্রবাবলি রাজ্যের সংখ্যা বোধহয় 30টা না 31টা না 29টা, ওই 29-30 এরকম একটা কিছু হবে, 26টা what ever, 26টা।
26টা বোধ হয়।
তো 26টা যদি গড়ে 100 করে আসন থাকে গড়ে, তাহলে 2600 লোকের ভোটের একটা ব্যাপার আছে, কথাটা খেয়াল করবেন।
হুম
ওই 2600 লোক ভোট দিয়ে তারপরে মানে আপনার বিভিন্ন রাজ্য থেকে তারা আপনার রাজ্যসভায় প্রতিনিধি পাঠান। আমার দেশের মেম্বার্স হচ্ছে 300, আমি ধরে নিচ্ছি এখন 350 400-র কথাটা আমি এখনো যাচ্ছি না। তো 300 মেম্বার, তো 300 মেম্বাররা ভোট দিয়ে আরও 200 লোকের, কথাটা খেয়াল করেন, 300 লোক ভোট দিয়ে আরও 200 আপার হাউসে বানাবে।
জি
এমনি তো একটা গরিব দেশ, আবার তার জন্য গাড়ি, তার জন্য বাড়ি, তার জন্য নানান ফ্যাসিলিটিস, রাজ্যের তো একটা মানে ধারণ করার, বহন করার ক্ষমতা তো থাকতে হবে, কথাটা খেয়াল করেন।
হুম
তো আবার সংখ্যানুপাতের ব্যাপার, সংখ্যানুপাতে আসবেন, ওই যে আপনি যে কথাগুলো বললেন, আমরা এটা বলতে পারি বিভিন্ন শ্রেণী পেশার কিছু এক্সপার্টদের জন্য আমরা একটা মানে মানে যেই নাম্বারটা রাখি, না না আমি জানি না এই প্রপোজালটা আছে কি না, আমি জানি না বলে, এই জন্য আলোচনাটা খুব ই হবে না।
জি আমরা এই হাতের সময় কম, একটু সংক্ষেপ করতে হবে। হ্যাঁ জি না, আমার প্রশ্ন হচ্ছে যে 500 করা হচ্ছে বা 400, মাঝে শোনা যে 500 করার প্রস্তাব করা হয়েছে সংসদ সদস্য আসন সংখ্যা, এখন দেখছি 400 করা হচ্ছে। আচ্ছা, 400 করা হোক বা 300 থেকে 301 করা হোক, না আমি সেই প্রস্তাবই করা হোক, কিন্তু এগুলো তো নিশ্চয়ই আর বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় হবে না, অথবা আপকামিং যে ইলেকশন, যদি ইলেকশনটি হয় সেই ইলেকশনও তো এগুলো সম্ভব না।
না না, করা হোক না, তারা প্রস্তাব করা, রাইট। না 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 না, হবে না কেন?
এসে আপনার তো আসন ভাগ করতে হবে, আপনার পুনর্বিন্যাস করতে হবে, সীমানা নির্ধারণ করতে হবে,
না না, ওগুলো খুব বিগ ডিল না, এগুলো প্রতি 10, না না না, আমি বলছি না না না, এগুলো যতটা মানে মানে অনেক কঠিন মনে করেন তত কঠিন কিছু না।
এগুলো করতেই তো মাসের পর মাস চলে যায়।
বাংলাদেশে আসন পুনর্বিন্যাস 10-15 বছর পর পর রুটিন মাফিক হয়ে থাকে।
না, কেউ একজন হাইকোর্টে রিট করে দিলে তো সেটি আবার 6 মাস 1 বছর ধরে চলে।
এবং আরে বাইরে কেউ একটা রিট করলে এটা তো আপনার কোনো সরকার যদি কোনো মাথার মধ্যে ঝামেলা রাখে, ওই সাধারণত এই সমস্ত রিট ফিট।
<laughs> জি, বুঝতে পারছি।
আমি একবার ঢাকার মেয়র পদে, আর যখন আনডিভাইডেড আপনার সিটি ছিল ঢাকা, তখন ঢাকায় আমি একজন মেয়র ক্যান্ডিডেট ছিলাম।
হুম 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 হুম
I was the only candidate from my party at that time. তো গভর্নমেন্ট তো তখন বুঝে নিল, 12 সালের কথা বল, যখন বুঝলো যে এই তো বিএনপি তো জিতে যাবে, তখন তাদের একজন আইনজীবী, নামটা না বলি, উনি চলে গেলেন, সরকার ঘনিষ্ঠ একজন আইনজীবী, উনি চলে গেলেন হাইকোর্টে, যে আপনার ওই আমিনবাজার টামিনবাজার কি এটা মানে বললেন যে ওখানকার লোকরা এখন পর্যন্ত সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়নি ইত্যাদি ইত্যাদি, এটা ঝামেলা ঠামেলা পাকাই দিয়ে একটা রিট করে বসলেন।
হুম হুম জি
তো এইরকম ঝামেলা করলে তো অনেক কিছু হইতে পারে, কিন্তু আমি আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি।
হুম
আইডিয়াল সিচুয়েশনে এটা কত আপনার সীমানা ভাগ করা, ইয়ে করে, এগুলো খুবই সম্ভব, অল্প সময়ের মধ্যে সম্ভব। আর আপনার এখন যা কিছু হচ্ছে কোনোটাই তো আইনে নাই। সরকারি তো আপনার মানে হাইকোর্টের রেফারেন্সে, অ্যাপিলেট ডিভিশন রেফারেন্স আছে, সরকারের বৈদ্যুতিনীয় সংকট, এটা আবারও পুনরুল্লেখ করেছে। তো আপনার প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করছেন না, প্রজ্ঞাপন ফাঁকে ফাঁকে জারি হচ্ছে না, তো প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করবেন।
জি।
প্রেসিডেন্টের অর্ডিন্যান্সের মধ্য দিয়ে যদি আইনসভা যদি 300 থেকে 350 এমপি যদি একবার ইলেক্টেড হয়ে যান, তাহলে কি ওই আইনসভা নিজের চাকরি খোয়ানোর জন্য কেউ ওই আইনের বিরুদ্ধে ভোট দেবে নাকি?